নমস্কার বন্ধু, আমি সুতপা। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো, এটা হচ্ছে চাল কুমড়ো। তাই আমি বাজার থেকে একটা পুরো আনিনি, কারণ আমাদের খাওয়ার লোক নেই। তা ভাবলাম যে একটুখানি এই চাল কুমড়োটা আপনাদেরকে আজকে রান্না করে দেবো। এটা একদম কচি, এটা আমি এনেছি কালকে, সেই জন্য একটু ওপরটা লাল হয়ে গেছে, কিন্তু কচি একদম। দেখুন কি সুন্দর আছে। তা আমার সঙ্গে থাকুন, আমি কীভাবে রান্নাটা করছি একবার দেখুন। এটা কুচি কুচি করে একদম কেটে নেব, তার সঙ্গে থাকুন। এইভাবে আমি কাটবো। তা দেখুন, এটাকে এইভাবে কেটে নেব আমি। তারপর খোসাটাকে এইভাবে আমি ছাড়িয়ে নেব। তা আমি এটা কেটে নিয়ে আপনাদের সাথে আবার ফিরে আসছি। তা দেখুন, আমি এগুলো কেটে নিয়েছি, এইভাবে কেটে নিলাম, পুরো আলু ভাজার মতো করে পাতলা পাতলা করে কেটে নিলাম। তা চলুন এটা কীভাবে রান্না করছি একবার দেখে নিন। এটাকে আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে চটকে চটকে আমি ধুয়ে নেব এগুলো। কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখুন, প্রথমে আগে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। আর এর মধ্যে আছে 5 ফোড়ন, কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তা এগুলো আমি একটু কড়াইয়ে নেড়ে নিয়ে একটা ভাজা মশলা তৈরি করব। এগুলো এভাবে ভেজে নেব। এইটা আমি ভেজে নিলাম, এই যে তুলেও নিয়েছি। এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কিছুটা কালো সর্ষে দিয়ে দিলাম, একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এটাকে মিনিট দুয়েক ভালো করে আমি তেলে মিশিয়ে নেব, ভালো করে নাড়াবো। একটু মজে এলে আমি নুন দিয়ে দেবো। এটা কিন্তু আর কোনো মশলা দেবো না। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। এটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর অবশ্যই পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এটাকে আবার আমাকে নাড়াতে হবে, এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটায় কিন্তু জল দেবো না, এটা আস্তে আস্তে জল বেরোবে। এটার মধ্যে এবার আমি ঢাকা দিয়ে দেবো। গরম ভাতে এরকম ভাজা ভাজা একটু চিনি দিতে হবে, খুবই ভালো লাগে। তবে এর মধ্যে কোনো ঝাল আমি আলাদা করে দেবো না। তো দেখুন, ঢাকাও দিয়ে দিলাম, আর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিলাম, মিডিয়াম রাখলাম। খুব বাড়িয়ে দিলে কিন্তু জলটা মরে যাবে আর এই রান্নাটা সেদ্ধ হবে না ভালো। তা দেখুন, ঢাকাটা খুলে দিয়েছি আর খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে, কিন্তু এখন একটু জল জল আছে। তো জলটা না মরা পর্যন্ত বা টেনে নেওয়া পর্যন্ত আমাকে এটা নাড়াচাড়া করতে হবে। আর এটার মধ্যে আমি দিয়ে দেবো এই যে গুঁড়ো মশলাটা, তারপর ভালো করে আবার ভেজে নেব। যে মশলাটা ভেজেছিলাম গোটা মশলাটা, সেটা আবার গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দেবো। এটা খুব সহজ রান্না, কিন্তু খেতে খুব টেস্ট। এই যে পরিমাণ মতো এটার মধ্যে চিনি দিয়ে দিলাম। নিয়ে এবার এটাকে আমাকে নাড়াতে হবে এভাবে, যতক্ষণ এটা জলটা টেনে নিচ্ছে।
খুবই ভালো লাগে এটা খেতে গরম ভাত দিয়ে। আপনারা চাইলে একটু ঝাল দিতে পারেন, লাল লঙ্কার গুঁড়ো, সেটাও ভালো লাগে যদি ঝাল খেতে চান। এইভাবে বানিয়ে নিলাম চাল কুমড়োর তরকারি। এই যে আপনারা কি বলেন এটার নাম জানি না, আমি চাল কুমড়োর ঝাল বা তরকারি বলি। আর গরম ভাতে অবশ্যই একবার খেয়ে দেখুন, এক থালা ভাত বেশি খাবেন তাও কম না। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আর খুব উপকারী। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো সুতপা। আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, আর সঙ্গে থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। টাটা।